সব সময় নির্দ্বিধায় যাদের সাথে সব কিছু শেয়ার করা যায় এবং নির্বিচারে যাদের সাথে সব রকম কথা আলোচনা করা যায়, তারা হচ্ছে বন্ধু। আর বন্ধুদের সাথে দেখা হলে কেন জানি না আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল আমার ক্যাম্পাসে চলে এসেছি। আজকে ক্যাম্পাসে সব বন্ধুরা একত্রিত হব, কারণ আমাদের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে হবে। তাই আমি সবার আগে ক্যাম্পাসে পৌঁছে গিয়েছিলাম, তাই আমি ওয়েট করতেছিলাম সবার জন্য যে সবাই কখন আসবে। এই যে দেখেন আমাদের বন্ধুদের অবস্থা, সবাই বাচ্চা সমেত কলেজে হাজির হয়ে গেছে। ঠান্ডা জ্বরে একদম খারাপ অবস্থা আমার, তাই হয়তো কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আজকে আমি আপনাদের আমার প্রিয় ক্যাম্পাস ইডেন মহিলা কলেজের কিছু অংশ ঘুরে দেখাবো। যার যার ক্যাম্পাস তার তার কাছে প্রিয়, কিন্তু আমার কাছে আমার ক্যাম্পাসটি অনেক বেশি প্রিয় এবং ভালো লাগার একটি জায়গা। আমাদের ক্যাম্পাসের চারপাশটা ঘুরলে মনে হবে যেন আমরা কোনো একটা পার্কে চলে এসেছি। ইডেন মহিলা কলেজ নিয়ে অনেকের অনেক আলোচনা সমালোচনা আছে, কিন্তু আমি বলবো খারাপ ভালো সেটা নিজের কাছে। আমাদের ক্যাম্পাসে যেমন সমালোচনা আছে, তেমনি অনেক জ্ঞানী গুণী মানুষও আমাদের ক্যাম্পাস থেকেই উঠে এসেছে। যাই হোক, আমার ক্যাম্পাসের সবচেয়ে ভালো লাগার একটি জায়গা হচ্ছে ক্যাম্পাসের পুকুর পাড়। পুকুর পাড়টি নতুন করে বাঁধানো হয়েছে, তাই অনেক বেশি সুন্দর লাগছে আগের থেকে। এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে আমি আমার মার্কেটিং ডিপার্টমেন্টের দিকে যাচ্ছি। আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের সামনের জায়গাটা আরো বেশি সুন্দর। আর আমাদের ক্যাম্পাসের নিরাপত্তার কথা না বললেই নয়, কারণ আমাদের ক্যাম্পাসে আইডি কার্ড ছাড়া কেউ ঢুকতে পারে না। স্টুডেন্ট বহির্ভূত কেউই ক্যাম্পাসে ঢুকতে পারে না। ডিপার্টমেন্টে গিয়ে সবাই একসাথে চলে আসলাম কলেজ ক্যান্টিনে। আমার যেহেতু গলা ভেঙে গেছে, তাই আমি সবার আগে চা খাবো, তাই চায়ের টোকেন নিয়ে নিলাম। টোকেন নিয়ে ক্যান্টিনে মামার হাতে দিলাম এবং সে আমাকে চা বানিয়ে দিল। চা খেয়ে গলাটা একটু হালকা করে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। আমাদের ক্যাম্পাসের সব থেকে মজার যে জিনিসটা সেটা হচ্ছে ফুচকার চটপটি। বাইরের ফুচকার চটপটি অনেক খেয়েছি, কিন্তু আমাদের কলেজ ক্যান্টিনে মামা যে ফুচকার চটপটি বানায় তার সাথে অন্য কারো ফুচকার চটপটির তুলনাই হয় না। অনেক বেশি মজা হয় আমাদের কলেজের এই ফুচকার চটপটি। যারা ইডেন কলেজে পড়েন তারা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আর এটা মানবেন অবশ্যই যে আমাদের কলেজ ক্যান্টিনে মামার মতো এত ভালো করে ফুচকা চটপটি কেউ বানাতে পারে না। বাইরে ফুচকার চটপটির দাম অনেক বেশি রাখে, কিন্তু এত মজাদার হয় না। খাওয়া শেষ হলে সবাই ক্যাম্পাসের বাইরে চলে আসলাম। আমাদের ক্যাম্পাসের বাইরে অনেক দোকান বসে, সে দোকানে অনেক কিছু পাওয়া যায়। এখানে যেহেতু ছাত্রী হোস্টেল, তাই ছাত্রীদের প্রয়োজনীয় কলেজের সামনেই এই মার্কেটে পাওয়া যায়। আমাদের কলেজের সবাই এইখানে নাম দিয়েছে ইডেন প্লাজা। এইখানে মেয়েদের যা যা প্রয়োজনীয় কাপড়, জুয়েলারি জিনিসপত্র সবকিছুই এখানে পাওয়া যায়। পাশে যেহেতু নিউ মার্কেট, নিউ মার্কেটের থেকে কিছু কমে ইডেন প্লাজায় পাওয়া যায় জিনিসপত্র, তাই সব সময় এখানে উপচে পড়া ভিড় থাকে। আর এইখানের কাস্টমার থাকে বেশিরভাগই ইডেন মহিলা কলেজের ছাত্রীরা। আমার কিছু টুকিটাকি জিনিসপত্র দরকার ছিল, সেটা আমি কিনে নিলাম। তারপর সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বন্ধুদের সাথে আজকে দিনটা অনেক ভালোই কাটলো। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ডে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।